হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা ক্লাস টেনের যে বিষয়টি নিয়ে আলোচনা করব চ্যাপ্টার ফাইভে, সেটা হচ্ছে কি এনভায়রনমেন্ট অ্যান্ড হেলথ, পরিবেশ ও স্বাস্থ্য। এবং এই পার্টটাতে তোমরা পরিবেশের বিভিন্ন আমাদের দূষক পদার্থের প্রভাবে যে সমস্ত রোগগুলো হয় সেগুলো নিয়ে পড়বো। তিনটা রোগ তোমাদের আছে, একটা হচ্ছে অ্যাজমা বা হাঁপানি, ব্রংকাইটিস আর হচ্ছে ক্যান্সার। তো প্রথমে চলো আমরা শুরু করি আজকের পড়া। তিনটেই আমরা একটা ভিডিওতেই করব। প্রথমে হচ্ছে কি অ্যাজমা বা হাঁপানি। এটা পড়ার আগে তোমরা এখানে আগে দেখো ছবিটার দিকে, মানুষের ছবিগুলো দেখতে পাচ্ছ। এগুলো কি বলতো? এই অংশগুলো, এগুলো হচ্ছে ক্রোম শাখা। ক্রোম শাখা বা ইংরেজিতে আমরা বলি ব্রঙ্কি, ইংরেজিতে বলি আমরা ব্রঙ্কাস, আর বাংলাতে বলি ক্রোম শাখা। কোনটা ব্রঙ্কাস বলতো? এই যে এটা, এটা হচ্ছে কি আমাদের ক্রোম শাখা। আর উপক্রোম শাখা কোনগুলো? এই ছোট ছোট দেখতে পাচ্ছ, এগুলো ছোট ছোট অংশগুলো, এই পাশে ছোট ছোট অংশগুলো, এগুলোকে বলা হয় ব্রঙ্কিওল বা ব্রঙ্কিওল বা কি উপক্রোম শাখা, ঠিক আছে। এইবার আমাদের এই হাঁপানির রোগ মেনলি অ্যালার্জি জনিত কারণে হয়। অ্যালার্জি তোমরা জানো, অ্যালার্জি বিভিন্ন কারণে হতে পারে। এক একজন মানুষের অ্যালার্জি বিভিন্ন জিনিস থেকে হতে পারে। কারো ফুলের রেণু থেকে অ্যালার্জি হতে পারে, কারো ডিম থেকেও হতে পারে, কারো পাখির পালক থেকেও হতে পারে, কারো ধুলো থেকেও হতে পারে। এই অ্যাজমা হাঁপানির প্রধান কারণে কি আমাদের অ্যালার্জি জনিত কারণ। যখনই আমাদের এই অ্যালার্জি জনিত অ্যালার্জিকে এখানে আমরা বলবো যে অ্যালার্জি সৃষ্টিকারী পদার্থদের বলবো আমরা কি অ্যালার্জেন। এই অ্যালার্জেনগুলো অ্যালার্জি সৃষ্টিকারী পদার্থ। যখনই একটা মানুষ অ্যালার্জেনের প্রভাবে আসবে, এই ক্রোম শাখা আর উপক্রোম শাখার মধ্যে দেখতে পাচ্ছ এই পেশিগুলো, লাল লাল পেশিগুলো, এই পেশিগুলো সংকুচিত হয়ে যায়। এইবার মনে করো একটা নরম পাইপ আছে, তার উপর আমি পেশিগুলো গার্ডারের মতো করে আছে, রবারের গার্ডারগুলো আছে না, ওগুলোর মধ্যে আছে। এবার আমি যদি জোরে এটাকে প্রেস করি তাহলে কি হয়ে যাবে? সংকুচিত হবে না পাইপটা আমাদের? ঠিক এখানে এরকম। এই অ্যালার্জেনগুলোর প্রভাবে কি হবে? এই ক্রোম শাখা উপক্রোম শাখার মধ্যে কি হবে? সংকুচিত হবে। এবার একটা পাইপ আগে এত বড় ছিল, এবার সংকুচিত হলে কি হবে? ছোট হয়ে যাবে, তাই না? এর ভিতর দিয়ে কি অক্সিজেন বেশি যাবে না কম যাবে? বেশি যাবে। এর ভিতর দিয়ে কম যাবে। তাই এই কারণে আমাদের কি শ্বাসকষ্ট হয়। এটাই হচ্ছে আমাদের হাঁপানি। বোঝা গেল? দেখো পড়ে নাও একবার। যে রোগে শ্বাসতন্ত্রের ক্রমশাখা উপক্রম শাখার পেশি প্রাচীরের হঠাৎ সংকোচন, পেশিটা কি হবে? সংকোচনের ফলে কি হবে? শ্বাস প্রশ্বাসের পথের সংকোচন। শ্বাসপথ তো এটা, বায়ু যেতেও পারবে না, আসতে পারবে না। এবং শ্লেষ্মা ক্ষরণ, শ্লেষ্মা মানে হচ্ছে মিউকাস, শ্লেষ্মা মানে কি মিউকাস। সর্দি বেরোলে নাক দিয়ে যেটা বের হয় মিউকাস, এই আমাদের এই এইগুলো হচ্ছে মিউকাস কোষ থাকে এখানে আমাদের। এইবার এইগুলো নর্মালি আমাদের মিউকাস ক্ষরণ হয়, কিন্তু সেটা লিমিটেড হয়। এইবার যখন বেশি ক্ষরণ হবে, এখানে দেখো সাদাটা অনেক ছোট না, সাদাটা হচ্ছে মিউকাস, এখানে দেখো সাদাটা মোটা হয়ে গেছে না, কারণ বেশি ক্ষরণ হচ্ছে। এবার এর প্রভাবে ছোট হচ্ছে, এক তো ছোট হচ্ছে শ্বাসপেশিটা, আমাদের সংকোচন নালীটা, আর তার উপর আবার মিউকাসের একটা মোটা লেয়ার তৈরি হচ্ছে, যার ফলে কি হবে শ্বাসপথটা, হ্যাঁ যার ফলে কি হচ্ছে আমাদের শ্বাসপথটা একদম ছোট হয়ে যাচ্ছে, এতটুকু হয়ে গেল দেখা গেল। তার ফলে কি হবে আমাদের শ্বাস নিতে এবং ছাড়তে অসুবিধা হবে। এটাই হলো অ্যাজমা বা হাঁপানি। তার ফলে কি হবে কষ্টদায়ক শ্বাসক্রিয়া এবং দমকা কাশি দেখা যাবে। এইবার আমাদের আহ তাড়াতাড়ি আয়, তার ফলে কি হবে আমরা যখন শ্বাস নিতে পারবো না, আমরা কি শ্বাস নেওয়ার চেষ্টা করব এবং মিউকাসগুলো শরীর থেকে বের করার চেষ্টা করব। তার ফলে আমাদের কি হবে কাশি, আমরা কাশের ফলে কি হয় কফগুলো বের হয়ে যায় না, এর ফলে কাশি হবে। এটাই হচ্ছে তোমাদের অ্যাজমা হাঁপানি। প্রধান কারণ কি অ্যালার্জেন বা অ্যালার্জি জাতীয় পদার্থ। এরপরে আসি এই যে তো বিভিন্ন কারণে আমাদের অ্যালার্জি হতে পারে। সেটা কি কারো ক্ষেত্রে ছত্রাকের রেণু থেকে হতে পারে, পাখির পালক থেকে হতে পারে, রোম থেকে হতে পারে, বালিশের যে আমাদের জমা ধুলা, তুলো, ঝুল, আমাদের মাকড়সা জালগুলা কি অনেকদিন থাকলে ওই যে দেখো ওগুলাকে বলবো আমরা কি ঝুল, ওইগুলো থেকেও কারো এই অ্যাজমা রোগটা হতে পারে। কার কোনটা থেকে হবে কোনো না। এছাড়া কি ওজোন গ্যাস, তোমরা জানো ওজোন গ্যাস থেকেও আমাদের কি হতে পারে। এবার কখনো কখনো আমাদের ব্যাকটেরিয়া ভাইরাস যদি ওই ব্রাঙ্কিওলগুলোর মধ্যে গিয়ে জমে থাকে, এখানে যে জমে থাকে, তার ফলেও আমাদের অ্যাজমা রোগটা হতে পারে। এটা হচ্ছে কারণ। এবার হচ্ছে মানুষ্য সৃষ্ট কারণ, বিভিন্ন কারণে মানুষের ক্ষেত্রে। এবার কেউ যদি ধূমপান করে, এবার ধূমপানের মধ্যে থাকা নিকোটিন, এটাও একটা অ্যালার্জি কারো ক্ষেত্রে হতে পারে। এবার মনে করো কেউ কোনোদিনও সিগারেট খায়নি, প্রথমবার খেলো আর দেখা গেল ওর নিকোটিনের ক্ষেত্রে অ্যালার্জি আছে, সঙ্গে সঙ্গে ও অ্যাজমা হয়ে যাবে। হুম আর কি কি, এই যে carbon monoxide, carbon dioxide, nitrous oxide, sulphur dioxide, nitrogen sorry nitrogen dioxide, এগুলোর থেকেও কি আমাদের অ্যাজমা হতে পারে। এটা হচ্ছে মানুষ সৃষ্ট কারণ, কারণ এগুলো তো আর এমনি এমনি পরিবেশে আসবে না, মোটর গাড়ি ধোয়া, বায়ু দূষণের ফলে এগুলো আসবে, এই জন্য এগুলো হচ্ছে মানুষ সৃষ্ট কারণ। এবার যদি কেউ অতিরিক্ত ধূমপান করে তার ফলেও হতে পারে। লক্ষণ, লক্ষণটা আগেই বলে ফেললাম কি, ক্রোম শাখার পেশিগুলো সংকুচিত হয়, তার ফলে শ্বাসকষ্ট হয়। এবার মিউকাস ক্ষরণ হয় বেশি পায়, তার ফলেও আমাদের শ্বাসবায়ুপথ কমে যায়, তার ফলে কি আমাদের এই রোগটা হতে পারে। এটা হচ্ছে লক্ষণ। মেন লক্ষণ হচ্ছে তোমাদের শ্বাসকষ্ট হবে, এটাই দুইভাবে হতে পারে, একটা হচ্ছে এই পেশি সংকোচনের ফলে আর অতিরিক্ত মিউকাসের ক্ষরণের ফলে। এইবার যদি কারো এই রোগটা হয় হঠাৎ করে ওরা কি করবে, ওদের তো শ্বাস প্রশ্বাসটা নিতে হবে, ওদেরকে ইনহেলার দেয়। এই যে দেখো এটা মানুষটা মুখের মধ্যে এরকম করে নেয়। ইনহেলারগুলোর মধ্যে কি থাকে, ইনহেলারগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ভেসোডায়ালেটার পদার্থ থাকে। ভেসোডায়ালেটার মানে যা রক্ত মানে এই যে ব্রঙ্কিওলগুলো দেখতে পাচ্ছ, এটা কি সরু হয়ে যাচ্ছিল, এটাকে পুনরায় আবার ডাইলেট করবে, মানে বড় করবে। এমন ধরনের পদার্থ এর ইনহেলারগুলোর মধ্যে থাকে। এই ইনহেলার দিলে এগুলো যেগুলো সরু হয়ে গেছে সেটা আবার মোটা হবে, যার ফলে মানুষের শ্বাসপথটা বেড়ে যাবে, তার ফলে তার শ্বাস নিতে আর সুবিধা হবে। যদি তৎক্ষণাৎ ইনহেলার না পায় ও শ্বাসকষ্ট হয়ে মারা যাবে। এটা এতটাই ডেঞ্জারাস হয়েছে গেল। এরপরে রোগের নাম হচ্ছে আমাদের ব্রংকাইটিস। দুটোই প্রায় সেম সেম, একটু শুধু সামান্য আলাদা। এখানে কি, এখানে ওই ক্রম শাখার পেশিগুলোর সংকোচন হবে না, শুধুমাত্র যে ওই যে মিউকাস পর্দাটা আছে সেইটার প্রদাহ, মানে প্রদাহ মানে ইন কি বলবো এটাকে, ইনফেকশন টাইপের হয়ে গেছে মিউকাস পর্দাটা। আমাদের নর্মাল এটা যদি ব্রাঙ্কিওল ধরি, তার মধ্যে এরকম করে কোষগুলো থাকে, এক স্তরী কোষ। এবার কোনো ব্যাকটেরিয়া এসে দেখা গেল এখানে প্রবেশ করেছে, ব্যাকটেরিয়া প্রবেশ করে, তার ফলে কি হবে, এই ইনফেকশনের প্রভাবে আমাদের যেটা নর্মাল মিউকাস ক্ষরণ হয়, এটা মনে করো নর্মাল মিউকাস ক্ষরণ, সেইটা কি হবে, বৃদ্ধি পায়, এই কোষগুলো আকার বৃদ্ধি পাবে, এরকম করে কোষগুলোর আকার বৃদ্ধি পাবে এবং মিউকাসের পরিমাণও আমাদের কি হবে, বেড়ে যাবে। কোথাও যদি আমাদের কেটে যায়, জায়গাটা ফুলে যায় না, এখানে ব্যাকটেরিয়া আক্রমণ হয়েছে, জায়গাটা ফুলে যাচ্ছে, এই মিউকাস পর্দার প্রদাহটাকেই বলা হয় আমাদের ব্রংকাইটিস। এই যে কোষগুলো দেখতে পাচ্ছ, এখানকার মধ্যে বিভিন্ন ধরনের কোষ পাওয়া যাবে, সেরোমিউকাস গ্রন্থি, গবলেট কোষ। দেখা গেল এটা গবলেট কোষ, গবলেট কোষের কাজ হচ্ছে মিউকাস ক্ষরণ করা। এবার দেখা গেল এটার ইনফেকশন হয়ে গেছে ব্যাকটেরিয়া আক্রমণের ফলে, এ বেশি পরিমাণে মিউকাস দিচ্ছে এবার, তার ফলে কি হয়ে যাবে, আমাদের বায়ু শ্বাসপথটা ছোট হয়ে যাবে। এটা হচ্ছে ব্রংকাইটিসের কারণ। এটা দেখো একটা মহিলার যে আমাদের ব্রাঙ্কিয়াল উপক্রম শাখা বা ক্রম শাখাগুলো আছে সেগুলো নর্মাল এটা মানুষের ক্ষেত্রে, আর এটা কি যার প্রদাহ এই এই জায়গাগুলো ইনফেকশন হয়েছে, যার ফলে কি অতিরিক্ত পরিমাণে মিউকাস ক্ষরণ হচ্ছে। এবার অতিরিক্ত পরিমাণে ক্ষরণ হলে কি হবে, শ্বাসপথ ছোট হয়ে যাবে, যার ফলে শ্বাস নিতে অসুবিধা হবে। গেল, বুঝা গেল? আসে এটার কারণ, এটারও একই কারণে হয়। মেনলি দেখা যায়, এই দেখো এটা যারা দমকল কর্মী, চুপচাপ বসে পড়, যারা দমকল কর্মী দমকলে কাজ করে, এবার ও যদি আগুন নিভাতে গেছে, এখানে কত দূষিত পদার্থ থাকবে, অনেক থাকবে, অথবা যে বিড়ি সিগারেট খায় তাদের ফলে কি হবে, এই নিকোটিন আমাদের মানুষের ব্রংকাইটিস রোগ করতে পারে। এরা কি করবে, এরা গিয়ে ওই যে আমাদের একটু আগে বললাম কি কোষ, গবলেট কোষ, ওই গবলেট কোষগুলোর ক্ষেত্রে মানে ওদের প্রদাহ তৈরি করবে, প্রদাহ সৃষ্টি করবে, ফুলে যেতে সাহায্য করবে, যার ফলে ওরা বেশি পরিমাণে আমাদের কি দিবে, মিউকাস দিবে। এটা হচ্ছে কারণ। এরপর যেটা হচ্ছে লক্ষণ, ওই একই লক্ষণ আগেরটার মতোই, এখানে প্রচন্ড পরিমাণে কি হবে, আমাদের কাশি হবে। ওই তুই ওদিকে দেখাচ্ছিস কেন, আসছে ওরা, তোর ওদিকে দেখাত না, গল্প করার কি, ইস তরফ তাকাও।
কাশির সঙ্গে সঙ্গে কি সবুজ হলদে রঙের কফ নির্গত হবে। নর্মাল আমাদের কফ যেটা সর্দি দিয়ে হলে বেরোয় সেটা কেমন থাকে? সাদা, কিন্তু এখানে কি হচ্ছে? হলুদ এবং সবুজ রঙে বেরোবে হচ্ছে। তারপরে কি ফুসফুসের এক তো প্রদাহ সৃষ্টি হলে বায়ুপথে শ্বাসক্রিয়া নিতে, শ্বাস নিতে কি হবে? সমস্যা হবে, শ্বাস নিতে সমস্যা হবে। এবার এই রোগে হলে কি করবি? অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। অ্যান্টিবায়োটিক দিলে কি হবে? এই যে ব্যাকটেরিয়ার আক্রমণ যদি এই মিউকাস পর্দার মধ্যে হয়, মিউকাস এই মিউকাস কোষগুলোর মধ্যে হয়, অ্যান্টিবায়োটিক কি করবে? ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে দেবে, তারপরে মিউকাস ক্ষরণ কমে যাবে, তারপরে মানুষটা বেঁচে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ব্রংকাইটিস। দুটোর অ্যাজমা আর ব্রংকাইটিসের মধ্যে পার্থক্য হচ্ছে এখানে মিউকাস পর্দাটা আমাদের প্রদাহের ফলে, আগেরটা হচ্ছে পেশি সংকোচনের ফলে। দুটার মধ্যে পার্থক্যটা বুঝে নেবে। এইবার আমরা পড়ব ক্যান্সার। ক্যান্সার আগেও পড়েছি এক নাম্বার কত দুই নাম্বার চ্যাপ্টারে। ক্যান্সারের প্রধান কারণ কি? কোষচক্রের কি চেক পয়েন্টগুলো যদি নষ্ট হয়ে যায়, মানে চেক পয়েন্ট নিয়ন্ত্রণকারী প্রোটিনগুলো যদি নষ্ট হয়ে যায়, তার ফলে আমাদের অনিয়ন্ত্রিতভাবে কোষ বিভাজন দেখা যায়। দেখা গেল নর্মালি আমাদের কোষ বিভাজন একটা কোষ থেকে নর্মালি দুটো তিনটা দরকার, কিন্তু যদি সেটা অনিয়ন্ত্রিতভাবে একবারে চলছেই আছে তখন তাকে আমরা বলবো ক্যান্সার। আর যে সকল পদার্থ আমাদের ক্যান্সার সৃষ্টি করে তাদেরকে বলি কার্সিনোজেন। কার্সিনোজেন বিভিন্ন ধরনের হতে পারে। তোমরা যে সাবান ব্যবহার করছো তার মধ্যে যে কেমিক্যালগুলো আছে সেগুলো কার্সিনোজেন হতে পারে, যেমন এক্স রশ্মি, ইউভি রশ্মি, আমাদের নিকোটিন, বিড়ি সিগারেটের ধোঁয়ায়, ক্রোমিয়াম ধাতু, আর বিভিন্ন রাসায়নিক পদার্থ তো আছেই, কীটনাশক যেগুলো ব্যবহার করি, অর্গানোফসফেট, ইনসেকটিসাইড ব্যবহার করি, ডিডিটি, সেগুলো থেকেও আমাদের ক্যান্সার হতে পারে। এটা বোঝা গেল। এইবার হচ্ছে আমরা দুটো জিনিস সম্বন্ধে জানবো, একটা হচ্ছে মেটাস্টেসিস আর এটা কি অ্যানজিওজেনেসিস। মেটাস্টেসিস কি? এই যে ক্যান্সার কোষগুলোর অনিয়ন্ত্রিতভাবে বিভাজনটা হচ্ছে, থেমে থাকতেছে না, এই ঘটনাটাকে বলে মেটাস্ট্যাসিস। এখানে দেখো একটা কোষ, এ ক্যান্সার কোষ, এই এর ফলে দেখো কতগুলো কোষ সৃষ্টি হলো, অনেকগুলো না? এই একটা কোষ থেকে অনিয়ন্ত্রিতভাবে বিভাজনের ফলে সৃষ্টি হলোর জন্য এটাকে বলা হয়, আমরা ঘটনাটাকে বলবো মেটাস্টেসিস। এইবার আমাদের যখনই ক্যান্সার হয়, মনে করো আমার মাথায় ক্যান্সার হলো, ব্রেনের মধ্যে ক্যান্সার হলো, সেই ক্যান্সার কোষটা রক্তবাহে প্রবেশ করে। এই যে দেখো এই ছবিটাতে দেখাবে, এইখানে অনিয়ন্ত্রিত, এটা হচ্ছে কোলন, মানে আমাদের পাকস্থলীর, পাকস্থলীর পরে আমাদের কি হয় ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্তর পরে আমাদের কি শুরু হয় বৃহদন্তের শুরু হয়। এই বৃহদন্ত এরকম করে তারপর পায়ু দিয়ে বের হয়ে যায়। এই জায়গাটাকে আমরা বলি কি কোলন, মানে বৃহদন্তটারই আরেক নাম হচ্ছে কোলন। ওহ, কোলন, এই জায়গাটারই ছবি এখানে দেওয়া আছে। হুম, এবার দেখা গেল এখানকার একটা কোষের মধ্যে আমাদের কোনো কারণে কোষচক্র নিয়ন্ত্রণকারী ফ্যাক্টরগুলো নষ্ট হয়ে গেছে মিউটেশনের কারণে, অনিয়ন্ত্রিতভাবে বিভাজন দেখা যাবে। এটা ছোট অনেক, আস্তে আস্তে দেখো বড় হচ্ছে। এবার আমাদের কি যেখানে কোষ আছে ওখানে কি রক্তবাহ থাকবে? এইখানে একটা রক্তবাহ ছবি তোমাদের দেওয়া আছে, কিন্তু রক্তবাহের ভিতর দেখো কোনো রকম কোষ নেই, লক্ষ্য করো। কিন্তু এই রক্তবাহটার মধ্যে দেখো একটা কোষ প্রবেশ করেছে না? কোনগুলো কোষ? এই ক্যান্সারের কোষগুলোই প্রবেশ করেছে যে কোনো একটা। এবার ও এখান থেকে রক্ত কি গোটা শরীরে প্রবাহিত হয়, এখান থেকে দেখা গেল আমার লিভারে চলে আসলো। লিভারে গিয়ে কি এই কোষটা যদি লিভারে গিয়ে পৌঁছায়, এও না অনিয়ন্ত্রিতভাবে বিভাজন করবে, তাই না? এইখানেও ক্যান্সারের সৃষ্টি করবে আমাদের, বোঝা গেল? তাহলে যেটা ছিল আমাদের কোলনে, সেটা এবার লিভারেও ক্যান্সার সৃষ্টি করবে। হচ্ছে কিভাবে ছড়ায়? রক্তবাহের মাধ্যমে। এইবার লিভারে যখন আমাদের এতগুলো কোষ সৃষ্টি হলো, এদেরকে তো খাবার দিতে হবে। এবার আমাদের শরীরে খাবার কিসের মাধ্যমে পৌঁছায়? রক্তবাহের মাধ্যমে। এইখানে নতুন নতুন অনেক রক্তবাহ সৃষ্টি হবে যাতে ক্যান্সার কোষগুলো খাবার নিতে পারে। এই নতুন জায়গায় রক্তবাহ সৃষ্টি করার পদ্ধতিটাকেই বলে অ্যাঞ্জিওজেনেসিস। তাহলে অ্যাঞ্জিওজেনেসিস বলতে আমরা বুঝি নতুন যখন একটা জায়গায় ক্যান্সার সৃষ্টি হলো, সেই অংশে রক্তবাহ সৃষ্টি হওয়ার ঘটনাটাকেই বলা হয় অ্যাঞ্জিওজেনেসিস। একটা হলো মেটাস্টেসিস, অনিয়ন্ত্রিত বিভাজন, আর একটা হচ্ছে কি অ্যাঞ্জিওজেনেসিস। হচ্ছে। এবার চলো নতুন কারণে, বিভিন্ন কারণে ক্যান্সার আমাদের হতে পারে। প্রধান কারণটা কি? মানুষ্যজনিত কারণ। আমরা এই যে মানুষটা কি কি করতেছে, কীটনাশক ব্যবহার করছে, সেটা ডিডিটি হতে পারে বা বিএসসি হতে পারে বা টু ফোর ডি যেটা অকৃত্রিম অক্সিন হতে পারে। এইবার যদি এগুলো ব্যবহার করি আমরা, এবার দেখা গেল এই শাকসবজিগুলো আমরা খাচ্ছি, শাকসবজিগুলো যদি কাঁচা শাকসবজি খাই, মনে করো একটা শশার মধ্যে এরকম করে কীটনাশক দিল, এবার সেই শাকসবজিটা আমরা খেলাম, যতই ধরো না কেন তুমি ওই ফলটা যে খাচ্ছ তার মধ্যে থাকবেই থাকবে, টমেটো যে খাচ্ছ থাকবেই থাকবে। খাওয়ার ফলে দীর্ঘদিন, একদিন দুই দিনে কোনো সমস্যা হবে না, দীর্ঘদিন বছরের পর বছর যখন খাচ্ছ, এই যে কীটনাশক পদার্থগুলো কি তোমার কোষের ভিতর যাবে, একটা কোষ লাগবে, একটা কোষের মধ্যে দেখা গেল ও ডিএনএর মধ্যে মিউটেশন ঘটিয়ে দিয়েছে। কোন মিউটেশন? মনে করো একটা প্রোটিন যার নাম হচ্ছে তোমার পি ফিফটি থ্রি, এই প্রোটিনটা সেল সাইকেলের চেক পয়েন্ট নিয়ন্ত্রণ করে। এইবার এই প্রোটিনের যে ডিএনএটা, প্রোটিন তো ডিএনএ থেকেই তৈরি হয়, মানে আরএনএ থেকে, আরএনএ থেকে ডিএনএ। এবার দেখা গেল এই ডিএনএটার একটা বেসের মধ্যে, এটা হচ্ছে নর্মাল বেস, তার ফলে P fifty three normal protein তৈরি হয়। এবার দেখা গেল আমাদের এই কীটনাশকগুলোর প্রভাবে মিউটেশন ঘটে গেছে, এই টি এর জায়গায় জি প্রবেশ করেছে।
এবার এই কোষটা যখন বিভাজিত হবে, এই জিটাকে লক্ষ্য করে নিশ্চয়ই এখানে যদি জি হয় এখানে সি হবে, আর এটা যদি একটাতে যদি এ থাকে আর এটাকে টি হবে। নতুন একটা সজ্জারীতি তৈরি হয়ে গেল না, এটা নতুন হয়ে গেল না। এই কোষটা থেকে আমাদের দেখা গেল আর পি ফিফটি তৈরি হচ্ছে না, তারপরে কি হবে, এই কোষটা আমাদের পরবর্তীতে ক্যান্সার কোষে পরিণত হয়ে গেল, যার ফলে আমাদের এই মিউটেশনটা ঘটার ফলে আমাদের ক্যান্সার মানে টিউমার হবে প্রথমে, টিউমার যখন ছড়িয়ে পড়বে তখন মেটাস্টেসিস, তার ফলে ক্যান্সার হতে পারে। যদি টিউমার অবস্থায় থাকে কোথাও ক্যান্সার সারানো যায়, যখনই মেটাস্টেসিস মানে ছড়িয়ে পড়া শুরু, আমার এখান থেকে যকৃতে চলে আসলো, যকৃত থেকে বা ব্রেনে চলে আসলো, তখন আর মানুষকে বাঁচানো যায় না। নেক্সট, তেজস্ক্রিয় বিকিরণ কি কি দেখা গেল, আমরা এক্স রে দেই, গামা রে দেই, হাসপাতালে আমাদের কারো মনে করে এক্স রে দিয়ে কি পরীক্ষা নিরীক্ষা করে, তার ফলে আমাদের ক্যান্সার সৃষ্টি। এই X ray, beta ray, gamma ray এগুলো কি করে, ওই ডিএনএ এর মধ্যে আমাদের মিউটেশন করে দেয়। জায়গাগুলো এটি ছিল সেই জায়গাটা জিসি ভরে দিল। এবার জিসি ভরে দিলে প্রোটিনটা কাজ করতে পারবে না, মিউটেশন। যেখানে সেখানে মিউটেশন হলে হবে না, ওই কোষচক্র নিয়ন্ত্রণকারী প্রোটিনগুলো যদি আমাদের মিউটেশন হয় তবেই একমাত্র ক্যান্সার হবে। আমার এখানে একটা চুলের কোষ নিয়ন্ত্রণ করা একটা প্রোটিনের মধ্যে মিউটেশন হলো কি হবে, কিছুই নেই, এটা চুলটা পাকবে বা চুলটা নষ্ট হবে বা পড়ে যাবে। কিন্তু চেক পয়েন্ট নিয়ন্ত্রণকারী প্রোটিনের মধ্যে সমস্যাটা হলেই তবেই একমাত্র আমাদের ক্যান্সার হতে পারে। তাহলে এগুলো পড়ে নিবে। এই যে স্ট্রনশিয়াম, এটার প্রভাবে আমাদের হতে পারে। এরপর হচ্ছে প্লাস্টিক। প্লাস্টিক যে আমাদের সেটা গ্লাস হোক, কাপ হোক বা প্লেট হোক, তৈরি করতে আমাদের কি ব্যবহার করি আমরা, ভিনাইল ক্লোরাইড ব্যবহার করি। এবার আমরা তো প্লাস্টিকের বোতলে জল খাচ্ছি, দীর্ঘদিন ধরে খাওয়ার ফলে কি দেখা গেল, অনেকে কি প্লাস্টিকের বোতলে গরম জল খায়, গরম শাকসবজি রাখে, ভিনাইল ক্লোরাইড কি গলে যেতে পারে, অল্প অল্প পরিমাণে তোমার শরীরে প্রবেশ করছে, তার ফলেও তোমার এটা একটা কার্সিনোজেন, যার ফলে ক্যান্সার হতে পারে। নেক্সট কি, ইলেকট্রোপ্লেটিং বা রং, যারা রঙের শিল্পে কাজ করে, বা ইলেকট্রোপ্লেটিং হচ্ছে যেখানে ইলেকট্রোডের সাহায্যে মানে কারেন্টের সাহায্যে আমাদের কি করে কোনো বাসনের উপর একটা প্রলেপ চালানো হয়। মনে করো একটা দস্তার বাসনের উপর পিতলের একটা প্রলেপ চালাবো, ইলেকট্রোপ্লেটিং পদ্ধতিতে সেটা করি আমরা। এবার যে করছে ওই ইলেকট্রোপ্লেটিং এর পদার্থগুলো তো বের হতে পারে, যদি দীর্ঘদিন যখন খাচ্ছিস বের হতে পারে এগুলো পদার্থগুলো, তার ফলে তোর ক্যান্সার হতে পারে। অনেক কারণ আছে ক্যান্সার হওয়ার। এবার একদিনে হয় না, ক্যান্সার হতে অনেক দিন সময় লাগে, বছরের পর বছর।
আর কি কি প্রাকৃতিক কারণ, ইউভি রশ্মি সূর্য থেকে আসে, এগুলো তো আর তুমি চেঞ্জ করতে পারবে না। কসমিক রশ্মি সূর্য থেকে আসে, যা আমাদের স্কিন ক্যান্সার ঘটায়। যাদের সাদা চামড়া, ফর্সা যারা, তাদের স্কিন ক্যান্সার হওয়ার চান্স বেশি। যারা কালা বা শ্যামলা তাদের স্কিন ক্যান্সার হওয়ার চান্স অনেক কম, কারণ আমাদের মেলানিন রঞ্জক থাকে, সেটা আমাদের বাধা দেয় ওই ইউভি রশ্মিটাকে। এইবার আর কি কি প্রাকৃতিক কি, অ্যাসপারজিলাস, এটা একটা কি আফলাটক্সিন নামে একটা কেমিক্যাল রিলিজ করে, এটা হচ্ছে অ্যাসপারজিলাস, যার কি করে নর্মালি আমাদের এই যে ভুট্টাটা দেখতে পাচ্ছ, ভুট্টাটার মধ্যে কি ক্ষতি করে, পচিয়ে দেয় ভুট্টাটাকে। এবার দেখা গেল তুমি কোনোভাবে এটা তোমার শরীরে গেছে, তার ফলেও তোমার যকৃৎ ক্যান্সার হতে পারে। ন্যাচারাল জিনিস, এটা তো মানুষ সৃষ্টি করে নাই, প্রাকৃতিক, তাই জন্য প্রাকৃতিক কারণ। হ্যাঁ, আরও ক্যান্সার বিভিন্ন ধরনের হতে পারে, ফুসফুসে ক্যান্সার, মুখে ক্যান্সার, স্তন ক্যান্সার, গলার cancer, colon cancer. Stone cancer কোথায় আবার? স্টোন ক্যান্সার তো তোর অ্যাসিড বৃষ্টি। হ্যাঁ, স্তন ক্যান্সার আর কোলন ক্যান্সার হচ্ছে আমাদের সবচেয়ে কমন ক্যান্সার। আমাদের এদিকে কি যেন বলে ওর নাম, তাপস দা, তাপস দা কদিন আগে এই কোলন ক্যান্সারে মারা গেল। একবার যদি ক্যান্সার হয়, এই যে বললাম মেটাস্টেসিস, তা অনেকদিন বেঁচে গেছে, দুই তিন বছর মতো বেঁচে ছিল, তারপর তো মারা গেল। এবার ব্রেস্ট ক্যান্সার সবচেয়ে কমন, আর কোলন ক্যান্সার কমন, বাকিগুলো অনেক কম হয়। এবার যারা ফুস, এবার অনেকে বলে আমি তো ফুসফুস, আমার তো সিগারেট খাই, তারপর আমার ক্যান্সার হইলো না। আর একটা মানুষ ও সিগারেট টিগারেট কিছুই খায় না, ও ফুসফুসে ক্যান্সার হয়ে মারা গেল, এরকম হতেই পারে। অনেক সময় দেখা যায় আমাদের যে পরিবেশের, যা দেখা গেল ও সিগারেট খায় না, ও প্রতিদিন গিয়ে আগুন তাপায়, ওই আগুনের ধোয়া থেকে ফুসফুসে ক্যান্সার হতে পারে। কি হয় এই পদার্থ, এবার কোনো পদার্থ যে ক্যান্সার করবেই করবে তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু সেগুলো ত্বরান্বিত করে, এইটুকু গ্যারান্টি। কেউ যদি সিগারেট খায় আর কেউ যদি সিগারেট খায় না, যে খায় তার চান্স হওয়ার প্রবণতা অনেক বেশি অ্যাজ কম্পেয়ার টু যে খায় না। এবার আমরা দুটো ক্যান্সার সম্বন্ধে পড়বো, একটা হচ্ছে ফুসফুস আর একটা হচ্ছে মুখের ক্যান্সার। এই দুটো পড়লেই আমাদের শেষ। এইবার হচ্ছে ফুসফুসের ক্যান্সার, এই যে বললাম বিভিন্ন কারণে হতে পারে, বায়ু দূষণ, আর একটা হচ্ছে আমাদের সিগারেট বিড়ি যারা খায় তাদের ক্ষেত্রে। এই দেখো আমাদের নিকোটিন, টার, বেনজোপাইরিন, যে কোনো দুই তিনটা তোমরা মনে রাখবা, এগুলো কি আমাদের ক্যান্সার সৃষ্টি করতে। এইটা কিসের ছবি বলতো? দিল্লির ইন্ডিয়া গেটের ছবি, দেখতে পাচ্ছ কিছু? শীতকালে আর একটু পরে, আর একটু দিন যাবে, নভেম্বর ডিসেম্বর জানুয়ারির দিকে দিল্লিতে তুমি এখান থেকে দশ মিটারও দেখতে পাবা না, এতটাই বায়ু দূষিত হওয়া থেকে। ওখানকার একদিন যদি শ্বাস নাও তুমি, তুমি মনে করো পঞ্চাশটা সিগারেট একদিনে খেয়েছো, এত হাই লেভেলের বায়ু দূষণ ওখানে হয়।
কারণ ইন্ডাস্ট্রি বেশি, যত লোক। আর কি করে পাঞ্জাব হরিয়ানার ওইদিকে কি হয়, গম চাষ করে, এই সময়টা ওরা গম কেটে, এবার ওরা ওদের গমগুলো লম্বা লম্বা হয়, ওরা কি করে গমটার অর্ধেক কেটে নেয়। মনে করো গমটা অনেক এত বড় তো অর্ধেক কেটে নিল, কারণ দরকার তো শুধু উপরেরটা, নিচেরটা দরকার নেই। আর নিচের অংশটা কি করে আগুন জ্বালিয়ে দেয়। এইবার মনে করো আমাদের ভারতবর্ষের প্রধান গম আর ধান পাঞ্জাব থেকেই আসে। এবার ওইখানে যদি হেক্টর কোটি কোটি হেক্টর জমিতে চাষ করছে, তার ফলে কি হবে, সবাই যদি আগুন জ্বালিয়ে দেয়, ওই ধোঁয়াটা কোথায় আসতেছে? দিল্লিতে। আর যানবাহন, দেশের ক্যাপিটাল বুঝতেই পারছো, যানবাহন বেশি, তারপরে বায়ু দূষণে একদম ওখানকার মানুষের ফুসফুসের ক্যান্সার হওয়ার চান্স সবচেয়ে বেশি। এর লক্ষণ, এটা হচ্ছে একটা স্বাভাবিক ফুসফুস, এটা হচ্ছে আমাদের একটা ফুসফুসের আক্রান্ত ফুসফুস। কি হবে আমাদের ফুসফুস ক্যান্সার হলে? শ্বাসকষ্ট, দীর্ঘস্থায়ী কাশি, রক্ত, যখন আমরা কফগুলো ফেলবো তার সঙ্গে কি থাকবে? রক্ত থাকবে, এবং বুকে ব্যথা, বারবার নিউমোনিয়ার আক্রমণ, নিউমোনিয়া রোগ হতে পারে। আর শ্বাসনালীর প্রদাহ, শ্বাসনালীগুলো কি প্রদাহ মানে ইনফেকশন হতে পারে, আর কি স্বরভঙ্গ মানে যে গলার আওয়াজটা সেটা চেঞ্জ হয়ে যেতে পারে, আমি আওয়াজই করতে পারছি এরকম হতে পারে। এটা হচ্ছে ফুসফুস ক্যান্সার। এবার হচ্ছে কি আমাদের বিমল পান মশালা, মুখের ক্যান্সার। মুখের মধ্যে যদি ক্যান্সার হয় তাকে মুখের ক্যান্সার বিভিন্ন কারণ হতে পারে, গুটকা বা শিখর যেগুলো খাই আমরা, আর কি এটা এটা কি ওই খাচ্ছে খৈনি মনে করো, তার ফলে কি আমাদের ওরাল ক্যান্সার হতে পারে। এইবার যে শিখরের যে শিখর কিন্তু দুইটা প্যাকেট থাকে, একটার মধ্যে জর্দা টাইপের থাকে, আর একটা হচ্ছে কি ওই যে দানা দানাগুলো থাকে। এইবার আমাদের ভারত সরকার কি করে, ভারত সরকার আমাদের কিন্তু ভারতবর্ষে মানে শিখরের তুমি কোনো রকম মদের মদের অ্যাড করতে পারবা না। তুমি টিভিতে যে যদি মদের অ্যাড দেখো, দেখবে ওই যে ইয়ের অ্যাড দেখায়, কি যেন বলে, রয়্যাল স্ট্যাগের একটা এ দেখায়, রয়্যাল স্ট্যাগ সোডা, মানে সোডার অ্যাড দেখায়, কিন্তু ওরা মানে ওই সোডার অ্যাড দেখে বোঝাতে চায় যে এই ব্র্যান্ডের এরকম একটা মদ বিক্রি হয়, কারণ ডিরেক্টলি অ্যাড করতে পারবে না। তো আমাদের যে রজনীগন্ধার কি যেন বলে ওটাকে, কেসার বিমল পান মশলা বলে না, দানে দানে মে কেসার কা সোয়াদ, ওখানে বলে যে খাও ইয়ে খাও, ওরা কিন্তু ইনডিরেক্টলি সেটাকে প্রমোট করে। এবার এই যে প্যাকেটের মধ্যে এইটার উপর এটা কি একটা এক ধরনের পান মশলা, তার উপর কিন্তু সরকার কম ট্যাক্স নেয়, কিন্তু যে আমাদের জর্দাটা থাকে তার উপর ট্যাক্সটা বেশি থাকে, তার জন্য ওরা দুটো প্যাকেট আলাদা আলাদা বিক্রি করে।
কিন্তু দোকানদারকে এমনভাবে বিক্রি করে দুটো একসঙ্গে নেয়, এটার উপর ট্যাক্স কম আর এটার উপর ট্যাক্স বেশি। যদি একসঙ্গে মিক্সচার করে দিত তাহলে কি হইতো, ট্যাক্সটা বেশি হয়ে যেত, অনেক টাকা দিতে লাগতো, তার জন্য ওরা আলাদা আলাদা বিক্রি করে। এইবার এগুলো খেলে কি হবে, আমাদের মুখের ক্যান্সার হতে পারে দীর্ঘদিন। কেউ যদি খৈনি এখানে ঢুকায় রাখে ছোটোবেলা থেকে, ক্লাস সিক্স থেকেই শুরু করলো সারা জীবন, এবার একবার শুরু করলে তো আর থামতে পারবে না, চলতেই থাকবে। তার ফলে আমাদের কি, প্রথমে মুখে ঘা হবে, তারপর সেখান থেকে ক্যান্সার। এই হচ্ছে তোমাদের, পড়ে নাও একটু, খৈনি, গুটকা, জর্দা, পান মশলা ইত্যাদি নিয়মিত সেবনের ফলে আমাদের কি তামাকের রস শরীরে প্রবেশ করে, যা মুখের ক্যান্সার সৃষ্টি করতে পারে। লক্ষণ কি কি? জিভ ঠোঁটে প্রথমে ছোট ছোট দাগের সৃষ্টি হবে, তারপরে তা ঘায়ে পরিণত হবে, আর সেটা কিন্তু সারবে না। তারপরে কি, দাঁতের গঠন বিকৃত, যারা খৈনি খায়, গুটকা খায়, দাঁতগুলো দেখতে পাও অনেক সুন্দর চকচকা থাকে। আর কি কি, আমাদের গলার ক্যান্সারের সৃষ্টি হলে খাবার গিলতে শুরু করে। এবার তুমি যখন এটা খাচ্ছ, রসটা কোথায় যাচ্ছে, মুখেও যাচ্ছে, পেটেও যাচ্ছে। এবার সবসময় তো মুখের ঠোঁটের জায়গাটাই থাকে না, তো গলাতেও আমাদের ক্যান্সার হতে পারে। এই থাকলো তোমাদের পরিবেশ ও তার বিভিন্ন রোগ। তো আজকের ভিডিওটা আমরা এখানেই রাখলাম। Thank you.